Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে। যেহেতু হোলির ভিডিও, তাই সবাইকে হোলির অনেক শুভেচ্ছা। তবে হোলির অনেক পরেই ভিডিওটা আপলোড করতে পারবো, এডিট করতে পারিনি কারণ হোলিতে অনেক ব্যস্ত ছিলাম। তারপর সবার বাড়িতে আবির দিতে যাওয়া। তো হোলিতে সকালবেলা সুবর্ণ বানিয়েছিল ব্রেকফাস্ট, তারপরে আমি হোলির যে থালাটা সেটাকে সাজিয়ে নিয়ে এখন ফুল গাঁথতে বসেছি। গাঁদা ফুল এনেছিলাম বাসন্তী কালারের, আর এখানটা দেখতে পাচ্ছ কলকে ফুলের মালা করে নিয়েছি। তো তারপরে একটু আবির টাবির মেখে ফটোশ্যুট করে তারপর আমাদের ফুল মাস্তি। তো খুব এনজয় করেছিলাম, আশা করছি তোমাদেরও খুব এনজয় কেটেছে দিনটা। তো চলো আমরা কেমন এনজয় করেছি একটু এক ঝলক দেখে নেওয়া যাক।
চুলটা একটু ডিজাইন কর, হলুদ হলুদ হলুদ, একটা সাইড করে কর।
ওরে বাবা,
নে তু হো গই সিগনি। এনে দাঁড়া, একটু একটু বাকি আছে। হয়েছে?
তোর রংটা বাম্পার করে দিয়েছি আমি।
তোর রংটা হেভি করে দিচ্ছি, দাঁড়া। এখানটা হলুদ থাক, এখানটা লাল।
সব রং কি আমাকেই মাখাবি?
চ এবার চ।
চলো।
ওর চুলটা কিন্তু হেভি কালার হয়েছে।
অসাধারণ কালার হয়েছে, একদিকে পিঙ্ক, একদিকে হলুদ, একদিকে সবুজ।
এই আমি আসছি।
চিকনি চামেলি কালার, কি কালার এটা? চলো
এটা কিন্তু দিলাম না।
এই আগের বছর ওখানে বুঝলে না?
হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি, সরো। এ কথা সব উঠে যাবে, ওর মধ্যে সব রেকর্ডিং আছে, রিল বড় আছে। হ্যাঁ বল কি রে, তোর ভুঁড়ি বেড়ে গেছে?
হ্যাঁ, সব সোনা সব উঠে উঠে যাচ্ছে।
এই যে সোনা, খালি সোনা, দেখো।
তুমি জমিয়ে রাখো। হ্যাঁ, তুমি জমিয়ে রাখো। মামা এটা কত এরা সমানে জলই ঢেলে যাচ্ছে, জলই ঢেলে যাচ্ছে, জল ঢেলে যাচ্ছে। আমি সবাই রান্না করতে যাচ্ছিলাম আর ডেকেছে, ডেকে পুরোটাই আর আমি বলছি আর এমনি উঠে যাবে তো। ও দুদিন বাহ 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 বাহ।
নাচ নাচ নাচ। দে চাবি দে, চাবি দে, চাবি দে।
সবাইকে জানাই গুড ইভিনিং। তো সারাদিন অনেক এনজয় করেছি, তার সাথে অনেক অনেক খাওয়া দাওয়া করেছি। তো এবার রাতের খাওয়া দাওয়ার জন্য একটু রেডি করা হচ্ছে। তো হয়ে গেছে আমাদের খিচুড়ি, আর তার সাথে সুবর্ণ এখন বানাচ্ছে মাংসের পাতুরি। মাছের পাতুরি তো অনেক খেয়েছি বাড়িতে বানিয়ে, মাংসের পাতুরি কখনো বাড়িতে বানিয়ে খাওয়া হয়নি। তাই ভাবলো আজকে একটা স্পেশাল ডে, স্পেশাল ডেতে একটু স্পেশালভাবে রেসিপি করা যাক। তো ওই বানিয়েছিল, যা যা বানানোর একটু মশলা মাখিয়ে দই দিয়ে রেখেছিল মাংসটাকে, আর পেঁয়াজ রসুন, পেঁয়াজ দেয়নি, রসুন আদা, এমনি গুঁড়ো মশলা দিয়েছিল, গোলমরিচ গুঁড়ো, সেই সব দিয়ে ম্যারিনেট করে রেখে একটু লেবু দিয়েছিল। ম্যারিনেট করে রেখে সেটার মধ্যে সর্ষের তেল মাখিয়ে আর কলা পাতার মধ্যে এরকম করে বেঁধে পাতুরি করেছিল। তো এটা খেতে অনেক টেস্টি হয়েছিল, খিচুড়ির সাথে আরও জাস্ট জমে গিয়েছিল। তো আমরা এই খাওয়া দাওয়াটা করছিলাম, তখন বেজে গিয়েছিল বেশ 11:30। আর পাতুরিটাও হতে বেশ অনেকটাই সময় লেগেছে, আধা ঘন্টা মতো সময় লেগেছে। আর তার আগে খিচুড়িটা করে নেওয়া হয়েছিল, খিচুড়িটা জানোই অনেকটা সময় গরম থাকে। আর মাংসটা দেখো এরকমভাবে হাত দিয়ে দেখা হচ্ছে, পুরো ভেতরটা সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এবারে কেটে দেখি যে ঠিকঠাক হয়েছে কিনা, না হলে মুড়ে আরও একবার দেওয়া হবে। তো কেটে দেখা গেল না, সেদ্ধ ঠিকঠাকভাবে হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার ফুটেজ নিয়ে নিই, তো ফটো ছিল তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানটায় একটা হরিসভায় তোমার এখানটায় কীর্তন হয়, দুদিন আগে থেকে চলছে অষ্টপ্রহর। তো সেইখানটা থেকে আমাদের পাশ হতে হয়, সেখানের একটু গান টান শুনবে নাকি শুনে নাও।
ও বোন, বোন, তোরও চার, আমারও চার। বলছেন পার্থক্য এখানে, এখানে পার্থক্য কোথায়?
ঠান্ডা লাগছে? দাঁড়াও ঠিক করে নাও।
মাসেন্দরা বলছেন, তুই জগতে আসছিস আর আমি জগৎ থেকে চিরদিনের মতো বিদায় নিচ্ছি।
তো ওইখান থেকে বেরিয়ে এসে এখনও আমাদের গান শোনা যাচ্ছে। অনেকটা রাস্তা বেশ দূরে দূরে মাইক লাগিয়েছে, আর সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, বুঝলে কি দারুণ লাগছে বলো তো। তো তাহলে চলো আমরা তো বাড়ি ফিরছি, আর তোমাদেরকেও জানাচ্ছি গুড নাইট। সবাই খুব ভালো থেকো, টাটা, সুইট ড্রিমস।